আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুন হাটে। আর পুরো পর্ব জুড়ে দেখানোর চেষ্টা করবো সকাল সকাল হাটে কিনে হাটে বেচা বিক্রি করে বা হাট থেকে কিনে বিভিন্ন জায়গাতে প্যাকেজ দেয়, বিভিন্ন ব্যবসায়িকেরা কেমন দামে গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে সেটা ডিটেলস পুরো ভিডিও জুড়ে থাকবে দর্শক। তো চলুন কথা না বেরিয়ে সরাসরি আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো এবং দু একটা দাম দর জানানোর চেষ্টা করবো এই ছোট্ট সময়ের মধ্যে। আর বরাবর মতো ছোট্ট একটু অনুরোধ দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পেজ থেকে ভিডিও দেখতে চাইলে অবশ্যই নওগাঁ কৃষিচিত্র আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমরা একটু এটার এই ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর জানার চেষ্টা করি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা তো সকাল থেকে কেনার জন্য ট্রাই করলাম, ইনশাল্লাহ এখন পর্যন্ত চেষ্টায় আছি। তো কত যাচ্ছেন বলেন?
হ্যাঁ এটার দাম ভাই পঁচাশি চাচ্ছি।
পঁচাশি চাচ্ছেন। আচ্ছা, এই যে এই ভাইয়ের গরু ছিল, আনুমানিক বয়স সাড়ে তিন প্লাস, বেশ সাদা, একেবারে একেবারে শাহিওয়ালের সাদা এটা মাশাআল্লাহ। পঁচাশি চাচ্ছে, দেখি আমরা হয়তো বা কিনে ফেলবো এই গরুটা, কেনার চেষ্টায় আছি, কতদূর কেনা যায়। ভাই লাস্ট কত নেবেন একটু আইডিয়া দেন।
লাস্ট আশি হলে বিক্রি করে দেবো।
আশি। আচ্ছা, ভাই চাচ্ছে আশি, তবে আমাদের সঙ্গে একটু দাম দর হয়েছিল কেনার জন্য, আর এটা চাচ্ছে আশি বেচা বিক্রির জন্য। তবে আমরা সত্যি কথা বলতে দাম দর করছি সত্তর পর্যন্ত, যথেষ্ট হাইট সম্পন্ন, সত্তর পর্যন্ত আমাদের বলাতে এখন পর্যন্ত দেয়নি। উনি চাচ্ছিল লাস্ট আশি, আমরা টার্গেট করতেছি পাঁচ মাস প্লাস, আর উনি বলতেছে সাড়ে তিন মাস প্লাস। একেবারে সলিড সেরা মানে একটা গরু। আর যদি কিনতে পারি তো অবশ্যই পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো, আর না কিনতে পারলে তো নাই। চলুন আমরা বাকি কিছু গরু আছে সেগুলো একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো। দর্শক মন্ডলী, সকাল সকাল আরও একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা, দুটো শাহিওয়ালের, আর এই দুটাতে কিন্তু দাম দর চলতেছে। পাশে আরও একটা জোড়া, দুইটা জোড়া দুই পাশে, আর দুটো সবগুলো কিন্তু পার্সেন্ট হাই। আর দাম দরের কথা যদি বলি, এখন পর্যন্ত আপডেট বোঝা যাচ্ছে না যে কেমন দাম দর আছে, আর একটু বাজার জমলে হয়তো বুঝতে পারবো। তবে যতদূর শোনা আসছি, যতদূর দেখলাম সবাই পোস্ট করতেছে বিভিন্ন এলাকাতে দাম দর বেশি। তো অবশ্যই আপনার এলাকায় গরুর দাম কেমন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর আমরা দেখবো এই পাশের এই জোড়াটা কেমন আছেন ভাই? আচ্ছা, আমরা এর মধ্যে একটা দেখতেছিলাম না, আর ওইটা তো ওই পাশে, তাহলে জোড়া করে ফেলছেন এই নতুন জোড়া, আর পাশে আর একটা জোড়া। কেমন জোড়া যাচ্ছেন ভাই এটা? এক লক্ষ পঞ্চান্ন হাজার। নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সলিড আছে, সেরা মানের গরু দর্শক। কেমন কি উঠলো আজকে?
পঁয়ত্রিশ ছত্রিশ বলে,
ছত্রিশ, কত? চল্লিশ,
বেচা কিনা চল্লিশ।
চল্লিশ। কেমন বয়স? সাত মাস। বেচা বিক্রি একশো চল্লিশ পর্যন্ত টার্গেট করতেছে, ছত্রিশ পর্যন্ত দাম দর পাইছে বলতেছে আমাদেরকে। আর আমরা ওই পাশে আরেকটা দেখতেছিলাম কেনার জন্য, সেটা আমরা অলরেডি দাম দর করছিলাম, কিছুটা কাছাকাছি যে আটকায় রাখছি, এখন পর্যন্ত কিনিনি। দেখি বাজার আর একটু দেখবো, তারপরে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবো। আর দেখবো আমরা এই পাশে এই দুটো একেবারে সলিড সেরা মানের, আর বিশেষ করে এই দুটো বাচ্চা বেশ চয়েসেবল ছিল, তার মধ্যে এটা একটা ছিল।
যথেষ্ট হাই পার্সেন্টের মাশাআল্লাহ। আর ধরে বেশ লম্বা আছে। ভাই জোড়া বানাইলেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা জোড়া কত নেবেন বলেন তো একটু?
হ্যাঁ জোড়া জোড়া চাচ্ছি আঠাশ।
জোড়া কত নেবেন? হ্যাঁ একশো আঠাশ। আচ্ছা এটা ছিল আগে, এটা পরে অ্যাড হলো। এটা কি এটাও শাহিওয়াল? আচ্ছা এটাও শাহিওয়াল, একশো আঠাশ চাচ্ছে। আর সত্যি কথা বলতে আমরা এই গরুটার দাম দর করতেছিলাম ষাটের অনেক নিচে, বাহান্ন তিপ্পান্নের মতো দাম দর দিচ্ছিলাম, তো দেয়নি ওনারা আমাদেরকে। আর আমরা একটু দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যথেষ্ট গরু আমদানি হয়েছে। এই যে পাশে বেশ জোড়া জোড়া দেখতেছি আমরা, জাত মানে মোটামুটি ক্রস বেড বলা যায়, একেবারে হান্ড্রেড শাহিওয়াল বলবো না, ক্রস বেডের এগুলো দুইটা দেখতেছি। এটা গিরের মধ্যে পড়ছে, এটাও ক্রস গির, সেভেন্টি পার্সেন্ট গিরের বাচ্চা ধরা যায়। আর এই যে ব্যাপারীরা কেনার জন্য ট্রাই করতেছে, ইনশাল্লাহ আমরাও দেখবো, দাম দর জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। লুকটা কিন্তু অসাম, ক্রস বেডের হলো সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বলা যায়। আমারই নাভি নাই, কম্বল আছে। চাচা কত চাইছেন?
সাতশো পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি চাওয়া। কয় মাস বয়স টার্গেট করেন? নয় মাস, ছয় মাস, ছয় মাস। আচ্ছা কাস্টমার কেমন কি বলতেছে এখন পর্যন্ত?
এখন বর্তমান পাঁচপান্ন ছাপ্পান্ন টাকা আছে।
পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত লাগাচ্ছে না? আচ্ছা দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত কাস্টমার টার্গেট আছে। এটা বয়সের দিকে ছয় মাস টার্গেট করতেছে, নেপাল গিরের ক্রস বেড। আর এই যে বড় ভাই ব্যাটারি চেক করতেছে মাশাআল্লাহ। আর আমরা একটু দেখবো ভাই এই শুকনো শাহিওয়ালটা কত?
এটা
হ্যাঁ
এটা ষাট চাচ্ছি,
ষাট চাচ্ছেন, কত নেবেন বাচ্চা বিক্রির জন্য?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ হবে? দাম দর কত বলছে বলেন দেখি? পঞ্চাশ ভাঙে বলে, অবশ্যই পঞ্চাশ ভাঙে বলবো, সর্বোচ্চ বললে বিয়াল্লিশ তেতাল্লিশ বলার কথা, যেটা আমার মনে হচ্ছে আর কি। আর আমরা দেখতেছিলাম এ পাশে আমাদের ছোট্ট বড় ভাই সবুজ ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, পাঁচটা
কয়টা নিয়ে আসছেন আজকে? পাঁচটা। বাজার কেমন দেখতেছেন?
দাম আমাদের হচ্ছে, তবে এখনো চালান চুকায়নি, বলেনি।
এখনো চালান নড়াচড়া কিছু হয়নি না? আমরাও বাজার এখন পর্যন্ত বুঝতেছি না, সকাল সকাল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক এখন সময় নয়টা এগারো আর কি সকাল। আর আবারও বলি আজকে তারিখ আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আর এটা কিন্তু শেষ হাট, বছরের শেষ হাট আজকে, এই বছরের শেষ হাট। আচ্ছা তাহলে আজকে মোট পাঁচ পিসের কালেকশন। কত ভাই এটা? এটাই ওইটা নাকি? এটাই ওইটা যেটা আমাকে বললেন? আচ্ছা এটা আমরা দাম জানবো না, একটা পাশেরটা একটু দেখি, এটা অলরেডি ডিটেলস আমরা জানি এটার বিষয়ে মাশাআল্লাহ। তাহলে এটা কেমন কি অবস্থা?
ভালো ভাই, ছাপ্পান্ন
কেমন চাচ্ছেন? ছাপ্পান্ন। আচ্ছা, এটাও ভালো পারছেন মাশাআল্লাহ, ছাপ্পান্ন চাচ্ছেন। কেমন হলে বেচা বিক্রি করা যাবে সবুজ ভাই?
পঞ্চাশ
পঞ্চাশ কিছু নিচে হবে না উপরে যা পাওয়া যায়?
নিচে দেওয়া যাবে না,
আচ্ছা, মিনিমাম পঞ্চাশ, মিনিমাম পঞ্চাশ, উপরে ম্যাক্সিমামে যতদূর ওঠে।
দুশো পাঁচ টাকা হলেও নয় না,
আচ্ছা, আর এই গরুটা বেশ ভালো ছিল, শুকনো হাড্ডি স্যার।
সমস্যা এটা বলা যায় মানুষের।
কেমন কেমন বলেন?
এটা এক বিসি করে, এক বিসি করে দাম চাচ্ছি চুয়ান্ন,
আচ্ছা, কত যাচ্ছেন? আচ্ছা দর্শক, এটা ক্লিয়ার করে দিচ্ছে কিন্তু একবারে, কোনো লুকোচুরির কিছু না, একবারে ক্লিয়ার করে দিচ্ছে। এটা হলো এক বেচির গরু।
সবই আল্লাহর দান, হয়ে গেছে এক বিসি কিরবে
হ্যাঁ, এটা কত যাচ্ছেন ভাই?
চুয়ান্ন।
চুয়ান্ন হাজার। এটা এক বেচির চুয়ান্ন হাজার দাম তো চাচ্ছে।
গরু বড়, দাম তো কমে গেল।
ঘরে লম্বা, শুধু একটা জায়গাতেই খুদ।
হ্যাঁ,
কত হলে বেচা বিক্রি করা যাবে এটা?
আটচল্লিশ পঞ্চাশ
পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ। ইনশাল্লাহ কথা বললে আরেকটু হয়তো বা ডিসকাউন্ট পাইলেও পাওয়া যাবে। সো এদিক করেন তো, এটা শুধু কাটার জন্য, কুরবানিতে হবে না, শুধু কাটার জন্য না?
গোস লাগলে কোনো বিষয় না। হ্যাঁ, তবে কুরবানিতে হবে না।
মাশাআল্লাহ, এটা কাটার জন্য।
বিশাল ফ্রেম কিন্তু বিশাল।
ফ্রেম যথেষ্ট বলো, ইন্ডিয়ান গরুর ফ্রেম আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একেবারে সলিড ইন্ডিয়ান নাকি ভাই? ওই পার নাই পার, এই পারের কিন্তু ফ্রেম পুরোটা ওই রকম না?
এইবারে
আচ্ছা, এটা কত ভাই?
বাষট্টি,
বাষট্টি। বাষট্টি। এটা ক্রস বিট, একেবারে নাভি নাই, গলার কম্বলটা বেশ ভালো আছে। সবুজ ভাই, বয়সের একটু হালকা করে আইডিয়া দেন দেখি।
মোটামুটি দশ মাস
দশ মাস। আচ্ছা, কেমন আসবে ভাই এটা? বাহান্নর দিকে?
ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন। আচ্ছা, ছাপ্পান্ন হাজারের মতো আইডিয়া করতেছে। এই জোড়াটা একটু ডিটেলস ক্লিয়ার করেন।
সিঙ্গেল সিঙ্গেল হবে, জোড়া হবে
আচ্ছা, সিঙ্গেলে কত যাচ্ছেন?
ছাপ্পান্ন করে।
ছাপ্পান্ন করে পিস। আচ্ছা, বয়স কেমন? দশ মাস না নিচে?
না, এগুলা সাত আট মাস।
সাত আট মাস, সাত আট মাসের মতো বয়স। এই যে সাইজ মাশাআল্লাহ, একেবারে সলিড সাইজ। আর নাভিটা বেশ ভালো আছে, ছোট হলেও পার্সেন্ট ভালো, দুটার পার্সেন্টই তো ভালো আছে না?
হ্যাঁ
আচ্ছা, মোটা মোটা তাজা করার জন্য বেস্ট। এই যে কেমন নেবেন বেচা বিক্রি বলেন দেখি পার পিসে?
হ্যাঁ, লাখের নিচে হবে না, মানে পঞ্চাশের নিচে হবে না, নিচে হবে না।
আচ্ছা, পার পিসে পঞ্চাশের নিচে হবে না। দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর অবস্থিত নতুন হাট থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ হাট থেকে। তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।